এখন ভোর সাড়ে ছয়টা। আমি অবস্থান করছি পটুয়াখালীর রাঙ্গাবালির চরমন্তাজের দক্ষিণে চরহেয়ার সমুদ্র সৈকতের পাড়ে। এই যে চরহেয়ার সমুদ্র সৈকত, আমরা রাতে এই বোটে ছিলাম, যে বোটে আমি দাঁড়িয়ে আছি এই বোটে আমরা রাতে ছিলাম। আর আমাদের সাথে আরেকটি বোট আছে, উনি শহীদুল ভাই, উনি রাতে আমাদেরকে চেও মাছ দিয়ে ভাত খাইয়েছিলেন। এই বোটে আমরা ছিলাম, রাত্রি যাপন করলাম। সাগরের জেলেরা কিভাবে রাত্রি যাপন করে নৌকার মধ্যে, সে অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে থাকা। আর আমার পিছনে ওই যে সবুজ আরেকটি জায়গা দেখছেন, জঙ্গল দেখছেন, ওটি হলো সোনার চর। ওই যে আরেকটি দেখছেন, ওইটি ওটি সোনার চর, কালো দেখা যাচ্ছে হালকা লাইটের পেছনে। সোনার চরকে বলা হয় মিনি সুন্দরবন। আর আমার পেছনে এই যে চর হেয়ার, এটিকে বলা হয় মিনি কুয়াকাটা। এখান থেকে সানসেট, সানরাইজ অর্থাৎ সূর্যোদয় সূর্যাস্ত দুটি দেখা যায়। আমরা অপেক্ষা করছি সূর্যোদয় দেখার জন্য, কিন্তু কুয়াশা, যে কারণে হয়তোবা আমরা সেভাবে দেখতে পাবো না। এই হলো চর হেয়ার। রাতে আমরা ছিলাম এই বোটে। এখন প্রচণ্ড বাতাস বইছে, ঠান্ডা, সাগরের পানি, শীতকাল, সব মিলেই প্রতিকূল পরিবেশ। তারপরে জেলে জীবনের অভিজ্ঞতা অর্জনের জন্য রাতে এখানে থাকা। রাতে আমরা ঘুমিয়েছিলাম বোটের মধ্যে। এই হলো চর হেয়ারের সমুদ্র সৈকতের রাত্রি যাপনের অভিজ্ঞতা। আর পিছনে চরহেয়ার সমুদ্র সৈকত। এখানে রাত্রিতে বেশ কিছু পর্যটক ছিলেন, তরুণ পর্যটক, তারা গান বাজনা করেছেন, সারা রাত গান বাজনা করেছেন উচ্চস্বরে। মাঝে মাঝে আমরা শিয়ালের ডাক শুনেছি বনের ভিতর থেকে। এই হলো আমাদের চর হেয়ারের রাত্রি যাপনের অভিজ্ঞতা।